সরস্বতী পুজো আসা মানে কিন্তু কুলের আচার, কুলের টক, kul makha, চারিদিকে কুল কুল কুল। তো আমিও কিন্তু kul makha খেতে খুবই ভালোবাসি। যখন ছোট ছিলাম তখন মা বলতো সরস্বতী পুজোর আগে কিন্তু একদম কুল খাবি না, তাহলে কিন্তু পরীক্ষায় ফেল করবি। আর সেই ভয়েই কিন্তু আমি সরস্বতী পুজোর আগে একদমই কুল খেতাম না। তোমরা কারা কারা সরস্বতী পুজোর আগে কুল খেতে না বা খাও না অবশ্যই কিন্তু জানিও। তো আজকে সেই কুল মাখারই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই কুলগুলো কিন্তু আমার স্টুডেন্ট আমাকে এনে দিয়েছে। তো এই কুলগুলো কিন্তু বেশ খেতে ভালো ছিল, খুব মিষ্টি ছিল কিন্তু কুলগুলো। তো দেখতে পাচ্ছ কুলগুলো আমি আগে পরিষ্কার করে ধুয়ে মানে কুলগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু কুলগুলো আমি একটা একটা করে থেতো করে নেবো।
আর সত্যি কথা বলতে
এই kul makha, আমড়া মাখা, পেয়ারা মাখা এগুলো কিন্তু আমি খেতে খুবই ভালোবাসি। আর যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের স্কুলের পাশেই একটা কাকু এই কুল নিয়ে বসতো, খুব সুন্দর আর খুব টেস্টিভাবে কিন্তু কুলটা মাখতো, আর তো দারুণ লাগতো। আর বাড়িতে কিন্তু আমাদের হামালদিস্তা ছিল না, তাই জন্য আমি এটা দিয়ে কুলগুলো থেতো করছি। তো যাই হোক, দেখো সমস্ত কুলগুলো কিন্তু আমি আস্তে আস্তে থেতো করে দেবো। আর কুল মাখার ভিডিও কিন্তু মিনি ব্লগে আমি তোমাদের সাথে এর আগে দুবার শেয়ার করেছি। আমি কিন্তু একদম অন্যভাবে কুলটা মাখবো, তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সমস্ত কুলগুলো কিন্তু থেতো করে নিয়েছি। এরপর ওপর থেকে আমি দিয়ে দেবো বিট নুন। তো বিট নুন দিয়ে kul makha খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পরিমাণ মতো এখানে বিট নুন দিয়ে দেবো,
আয়নার জলপরীর গল্প বল, বন্ধু চল। সাপ লুডো
দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু অল্পই দিচ্ছি, কারণ এখানে আমি একটা লঙ্কার আচারও ব্যবহার করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেঁতুলের আচার। তোমরা কি এইভাবে আচার দিয়ে কুল মাখিয়ে খেয়েছো? অবশ্যই কিন্তু জানিও। আমা আমি কিন্তু এই আচার দিয়ে কুল মেখে খেতে খুব ভালোবাসি। তো এইভাবে দেখো ওপর থেকে এখানে আমি তেঁতুলের আচারটা দিয়ে দিলাম, এরপর কিন্তু লঙ্কার আচারটাও দিয়ে দেবো। তো বলি এই কুলের আচার মানে কুলের যে আচার হয় সেই কুলের আচারের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রতি বছর কিন্তু আমরা এক বয়াম করে কুলের আচার করে রেখে দিই, একটু একটু করে প্রতিদিন আমরা কিন্তু খাই। তো কারা কারা এভাবে কুলের আচার করে বয়ামে ভরে রেখে দাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ এবার লঙ্কার আচারটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই আচারগুলো দেওয়ার পর কিন্তু আচারের প্যাকেট থেকে একটু একটু করে আচারও আমি খেয়েছি, কারণ আমার আচার খেতে বেশ ভালো লাগে। তবে টক জিনিসটা ভালো লাগে এটা ঠিক কথাই, তবে খুব অল্প, যে আপনি বিশাল কিছু সেরকম না। কিন্তু এই kul makha এইসব খেতে কিন্তু আমি ভালোবাসি, এইসব খেতে আমি খুবই ভালোবাসি। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ এবার সমস্ত কিছু কিন্তু আমি ওপর ভালো করে মেখে নেবো। এখানে অনেকে কাসুন্দি ব্যবহার করে, তবে আমি কাসুন্দি জিনিসটা একদমই খেতে ভালোবাসি না, তাই জন্য আমি আচার দিয়ে মাখছি। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা ধনে পাতা, কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো যাই হোক, এবার সমস্ত মানে কুলগুলো ভালো করে মেখে নেবো।
ছাইগুলো উড়ছে এক পাশে।
ও ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকোর ছাইগুলো উড়ছে এক পাশে, সেলোফেনে মুড়ে রাখা রাং তারা সাদা কালো অ্যালবামে। সন্ধ্যের
এবার আমি গেছি ভাইকে টেস্ট করাতে। তো ভাই কিন্তু কুল জিনিসটা খুব একটা পছন্দ করে না, তবুও ওকে দিলাম, কিন্তু ওর কিন্তু খুবই ভালো লেগেছে।
রাখবো হাত তোর।
kul makha তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার তোমাদের সাথে আরও একটা মজার জিনিস শেয়ার করি। তো পেস্তা পারো এতদিন মানে মা যখনই রাতে আলু ভাতে মাখে, মানে রাতে হোক দিনে হোক যখনই আলু সিদ্ধ মাখে, পেস্তা পারো কিন্তু আলু সিদ্ধ খেতে খুব ভালোবাসে। আর মায়ের কাছে এসে কিন্তু বসে পড়ে আলু সিদ্ধ খাওয়ার জন্য। আর এই পুচকেটা যবে থেকে হয়েছে, মানে যবে থেকে ওর জ্ঞান হয়েছে, ওকে কিন্তু কিছু বলতে হয় না, ও কিন্তু পেস্তা পাড়োর কাছে অলরেডি ট্রেনিং পেয়ে গেছে। দেখো পেস্তা পাড়ো যেমন বসে আলু সিদ্ধ খাওয়ার জন্য, ও কিন্তু মায়ের কাছে এসে বসেছে একটু আলু সিদ্ধ খাওয়ার জন্য। কিন্তু ও তো খুব ছোটো, তাই ওকে এইসব আলু টালু দেওয়া হয় না, তো তবুও বসেছে, মানে ছোটো থেকেই ও ওর পেস্তা পাড়োর কাছে ট্রেনিং পেয়ে যাচ্ছে। আর এদিকে দেখো অনেক লঙ্কা গাছ লাগিয়েছিলাম, কিন্তু আমাদের যখন ঘর হয়েছে অনেক সিমেন্ট পড়ে বা জল পড়ে তখন একটু মানে গাছগুলো ভেঙে গেছিলো, তবুও দেখো গাছে কিন্তু অনেকগুলোই লঙ্কা ধরেছে। আর এই লঙ্কাগুলো কিন্তু আমরা অনেকগুলো পেড়েও খেয়েছি, তারপরেও কিন্তু এখনও অনেকগুলো লঙ্কা ধরে আছে। আর আজকে আমি করব হচ্ছে চিকেন। তো লাল লাল চিকেন তো আমার খেতে খুবই ভালো লাগে। আমি লাল লাল চিকেনের ঝোলের রেসিপি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকেও সেরকম লাল লাল করে চিকেনটা কিন্তু তৈরি করব। তো দেখতে পাচ্ছ এখানে মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি কষে নেবো। আর জানো তো আমি কিন্তু চিকেনটা খুব কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে রান্না করতে ভালোবাসি। আর আমি জানো তো জলটা খুব কম দিই, মানে যতটা পরিমাণে জল কম দিলে ভালো লাগবে আমি ঠিক ততটাই কম দিই। তবে আমার ভাই একটু ঝোল গ্রেভি ভালোবাসে, তাই একটু আমাকে জল দিতেই হয়। তো যাই হোক, আর এদিকে দেখো আমি আবারও যাচ্ছি আমার মামার বাড়ি আমাকে এডিট করতে। তো এর আগে একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রাস্তাটা খোঁড়া হচ্ছিলো, আর এখন দেখো কী হারে রাস্তাটা খুঁড়ে রেখেছে, আমি তো যেতেই পারছিলাম না, ওপর দিয়ে প্রচুর পায়ে লাগছিলো। তো দেখতে পাচ্ছ আমি এই গর্তের মধ্যে দিয়েই হাঁটতে হাঁটতে আমি এখন যাচ্ছি মামার বাড়ি ভিডিও এডিট করতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। খুব ছোট্ট একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে তোমাদের সাথে আমি পিঠের রেসিপি শেয়ার করব, মানে দুধ পিঠের রেসিপি শেয়ার করব। যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।